হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি তাতে সবাই ছাত্রদেরকে সাপোর্ট করে যাচ্ছে, যে যেভাবে পারছে ছাত্রদেরকে সাপোর্ট করে যাচ্ছে। বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা ঢুকলেই দেখতে পাচ্ছি এরকম লাল প্রোফাইল ফটোগুলো সবাই আপলোড করে ছাত্রদেরকে সাপোর্ট জানিয়ে যাচ্ছে। চাইলে আপনিও এই এই রকমের লাল ফটোগুলো এক মিনিট জেনারেট করে আপনার প্রোফাইলে আপলোড করে ছাত্রদেরকে সাপোর্ট জানাতে পারেন ফেসবুকের মাধ্যমে। কীভাবে করবেন এই ভিডিওতে আমি এক মিনিটে দেখাই দেবো, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখুন। ভিউয়ার্স, এই ধরনের ফটোগুলো জেনারেট করার জন্য আমাদেরকে বেশি কিছু করতে হবে না, জাস্ট ছোট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, তারপর কিছু ফর্ম লিখে নিতে হবে, তারপর এরকম ফটোগুলো আমাদের তৈরি হয়ে যাবে। খুব ইজিলি আপনারা করতে পারবেন। প্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ইনস্টল করে নেব। অ্যাপটির নাম হচ্ছে বিং ইমেজ ক্রিয়েটর। এই অ্যাপটি আপনারা দেখে নিন। এই অ্যাপটি আপনারা সার্চ করবেন, তারপর পেয়ে যাবেন। এটাকে ইনস্টল করে ওপেন করবেন। এটা আপডেট আসছে, আমি আপডেট দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে সরাসরি বিং ইমেজে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটাকে ওপেন ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে প্রথম যে আপনারা ঢুকে থাকেন এটা লগ ইন অপশন থাকবে, আপনারা লগ ইন করে নেবেন। জিমেল দিয়ে লগ ইন করা খুবই সহজ। তারপরে এরকম ইমেজ ক্রিয়েটর এই অপশনটাতে চলে যাবেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি টুল দিয়ে। বন্ধুরা, এইটা এই যে ইমেজ ক্রিয়েটর এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের এখানে কিছু ফর্ম যাবে, আমরা এই ফর্মগুলো এখানে পেস্ট করে দিলাম। আর এই ফর্মগুলো আমি আমার ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দিয়ে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে কপি করে এখানে জাস্ট নিয়ে আসবেন। নিয়ে এসে কপি কপি করে এখানে পেস্ট করে আপনাদের নামটা শুধু এখানে পরিবর্তন করে দেবেন, আর কিছু করা লাগবে না। এখানে যেমন রাসেল আছে, আমার নাম দেওয়া আছে, তা আপনারা আপনাদের মন মতো নাম বসা দেবেন। যে নামটা এডিট করতে যাচ্ছেন সেই নামটা এখানে দিবেন। যেমন আমি এখানে দিচ্ছি আপেল। দেন আমি এটা এটাকে বড় হাতে দিতে হবে, ছোট হাতে দিলে উল্টো পাল্টা চলে আসবে। ওকে, দেওয়ার পর নিচে আপনারা ক্রিয়েট ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই ফটোগুলো জেনারেট হয়ে যাবে। এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কীভাবে আপনারা এই এইরকম ফটোতে আপনার নিজেদের ফেস বসায় দিবেন। চাইলে আপনারা এই চ্যানেলে ওই ভিডিওটা দেখে দেখে আসতে পারেন। বন্ধুরা দেখেন কত সুন্দর ফটোগুলো জেনারেট হয়ে গেছে। আর যদি পছন্দ না হয় আবার ক্রিয়েটে ক্লিক করলে নতুন করে আবার ফটো চলে আসবে। কীভাবে ফটোগুলো আমরা গ্যালারিতে সেভ করব, ফটোতে আমরা ক্লিক করব। ফটোতে ক্লিক করা হয়ে গেলে এখানে আমরা ডাউনলোড করা অপশন পেয়ে যাব। দেন এখানে ডাউনলোড করা অপশনে ক্লিক করে দেবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দেবো আর এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখছেন বন্ধুরা, গ্যালারিতে অলরেডি সেভ হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে ফটোগুলো গ্যালারিতে নিতে পারবেন। তারপর প্রোফাইলে আপলোড করে দিন।